এবারে একজন সুপার মমের গল্প, যিনি ১৯ সন্তানের মা হয়েও পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। শুধু তাই নয়, হামদা আল রুয়াইলি নামের এই সৌদি নারী সন্তানদের সুশিক্ষিত করার পাশাপাশি ব্যবসায় সফল। মোহাম্মদ মনিরুজ্জামান খানের আরেকটি রিপোর্ট।
১৯ সন্তানের মা হয়েও পিএইচডি করলেন সৌদি নারী। বিয়ে এবং সন্তান জন্মদানের পর অনেক নারী পড়াশোনা থেকে দূরে সরে যান। তাদের মধ্যে কেউ কেউ সন্তানের পরিচর্যার জন্য বা সামাজিক বাধ্যবাধকতায় নিজের স্বপ্নকে পর্যন্ত বিসর্জন দেন। কিন্তু এই চিরচেনা ছবিটিকে ভেঙে দিয়ে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন সৌদি আরবের নারী হামদা আল রুয়াইলি। তিনি শুধু পড়াশোনা চালিয়ে গেছেন তাই নয়, ১৯ সন্তানের মা হয়েও অর্জন করেছেন পিএইচডি ডিগ্রি। বিশ্বের ইতিহাসে এমন নজির হয়তো আর দ্বিতীয়টি খুঁজে পাওয়া যাবে না। হামদা আল রুয়াইলি সৌদি আরবের এক প্রেরণাদায়ী নারী। ১০ ছেলে এবং ৯ মেয়ের জননী হয়েও তিনি তার স্বপ্নের পথে এগিয়ে গেছেন। সন্তানদের দেখাশোনা, কর্মজীবন এবং পড়াশোনা সবকিছুই দক্ষতার সঙ্গে সামলেছেন। মানসিক স্বাস্থ্য খাতের প্রশাসনিক পদে কাজের পাশাপাশি তিনি একটি অনলাইন ব্যবসাও পরিচালনা করেন। হামদান বলেন, দিনের বেলায় হামদান সন্তানদের যত্ন এবং তার কাজ সামলান, রাতের বেলায় সময় দেন ব্যবসা এবং পড়াশোনায়। তিনি তার জীবনে কোনো ঝামেলা চান না, তাই প্রতিদিনের কাজের জন্য অত্যন্ত সাবধানী পরিকল্পনা করে থাকেন। ৪৩ বছর বয়স হওয়ার আগেই তিনি ব্যাচেলর, মাস্টার্স এবং পিএইচডি ডিগ্রি অর্জন করেছেন। তবে এ পথ এতটা সহজ ছিল না। তিনি বলেন, ১৯ সন্তানের দেখভাল করা অত্যন্ত চ্যালেঞ্জিং ছিল, কিন্তু তিনি শিক্ষকদের এবং সামরিক কর্মকর্তাদের থেকে অনুপ্রেরণা পেয়েছেন। হায়দার বলেন, তার রোল মডেল সেই শিক্ষক যিনি শিক্ষার্থীদের ভরা একটি ক্লাস চালান এবং সেই সামরিক অফিসার যিনি অসংখ্য সেনাকে নেতৃত্ব দেন। হামদানের ভাষায়, একজন সন্তানকে বড় করার জন্য যে চ্যালেঞ্জ, তা ১০ জন সন্তানকে বড় করার মতোই কঠিন। আমি আমার সন্তানদের প্রয়োজন বুঝে কাজ করি, তাদের লক্ষ্য অর্জনে সাহায্য করি এবং তারা যেন তাদের স্বপ্ন পূরণ করতে পারে সেই অনুপ্রেরণাই দিয়ে থাকি। হামদার সন্তানরাও মায়ের মতোই পড়াশোনায় অত্যন্ত মেধাবী। তার এক মেয়ে কিং আব্দুল আজিজ সেন্টার থেকে শিক্ষাবৃত্তি পেয়েছে। এত দায়িত্ব থাকা সত্ত্বেও পড়াশোনার স্বপ্নকে তিনি কখনোই বিসর্জন দেননি। জীবনে নানা বাধা বিপত্তি আসলেও হামদা কখনোই শিক্ষার পথ থেকে সরে যাননি। তার গল্পটা শুধু সৌদি আরব নয়, গোটা বিশ্বের নারীদের জন্য একটি বিশাল অনুপ্রেরণা। সংসার এবং স্বপ্ন দুটোকেই সামঞ্জস্য রেখে কিভাবে এগিয়ে যেতে হয়, হামদা তার জীবনের মাধ্যমে সেটিই যেন প্রমাণ করেছেন। Moniruzzaman Khan, BTV news, international desk.